আমরা গুনাহগার জানি, আমরা গুনাহগার। ও আল্লাহ তাআলা, আমরা ছাড়া আপনার অনেক নেককার গোলাম আছে, ওলি আছে, গাউস কুতুব আবদাল আছে, মালিক আপনি আমরা ছাড়া অনেক বান্দা আল্লাহ আছে, কিন্তু আপনি ছাড়া আমাদের আর কেউ নাই গো আল্লাহ। হায় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। হায় আল্লাহ তাআলা, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। ও মালিক, আপনি আমাদের মুসলিম বাজারের সমস্ত যুবকদেরকে কবুল আর মঞ্জুর করে নেন, কিশোর কিশোরীদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। হায় আল্লাহ তাআলা, আপনি মেহেরবানি করে দয়া করে আমাদের বৃদ্ধদেরকে কবুল করে নেন আল্লাহ, বৃদ্ধাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারাই আছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। সকলকে পাক্কা সাক্কা পাঁচ ওয়াক্ত নামাজি না বানাইয়া কবরে নিয়েন না গো আল্লাহ। ওই কবরটা অন্ধকার ঘর আল্লাহ, ওই কবরটা অন্ধকার, ওই কবরটা অন্ধকার, ওখানে কিভাবে যাব আল্লাহ? কি আমল নিয়ে যাব? আমাদের তো কোনো আমল আমল নাই আল্লাহ। আপনি ওই অন্ধকার আযাব থেকে আপনি মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওই অন্ধকার আযাব থেকে হেফাজত করেন আল্লাহ।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। গজলটি পড়ছিলেন একটা ছোট্ট শিশু বড়ই গাছের উপরে। চার পাঁচ দিন আগের কথা, বড়ই গাছের উপরে বড়ই খায় শিশু, গাছে বসে বড়ই খায়। আর এই গজলটা মাদ্রাসার শিক্ষক তাকে শিক্ষা দিয়েছে। ওই বড়ইয়ের ডালে বসে বসে এইভাবে বারবার সুর করে করে পড়ছিলেন। পথিমধ্যে আমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই মুহূর্তে দেখি আমার ওই কাকি পাশে বসেই, গাছের পাশে বসেই তিনি অঝর ধারায় কাঁদতেছিলেন, চোখে তার পানি। বাচ্চা উপরে পড়ছে, মা আমার মা চাঁদের চাইতে সুন্দর, গোলাপের চাইতে মিষ্টি, এইভাবে পড়ছিলেন আর কাকি কাঁদছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, চাচি কেন আপনি কাঁদলেন, কেন আপনি কাঁদছেন? বলে, আমি ক্যান্সারের রোগী, দেখো আমার সন্তান বলছে আমি নাকি চাঁদের চেয়েও সুন্দরী, আমি নাকি আমার সন্তানের কাছে আমি গোলাপের চাইতো সুঘ্রাণ, আমি গোলাপের চাইতো মিষ্টি। আমার সন্তান বলছে, বললে আমার কলিজাটা ছিঁড়ে যায়, ডাক্তার বলেছে তিন মাসের বেশি আর আমি বাঁচবো না। সন্তানের এই আবেগ ঘন পড়া শুনে চোখের পানি রাখতে পারি না, কলিজাটা ফেটে যায়। হায় আল্লাহ, আমি মোনাজাত করছি, আল্লাহ আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, আপনি আমাকে নিয়ে যান, তাতে কোনো দোষের না, নিয়ে যাবেন তো আমাকে চলে যাবেন, আমি থাকবো না এই দুনিয়াতে। কিন্তু একটা মোনাজাত আমি বারবার করি, আল্লাহ এই পৃথিবীতে কোনো সন্তান ছোট থাকতে তার মাতা পিতাকে আপনি উঠায় নিয়েন না। কলিজার টুকরো ছেলেকে ডাক দিয়ে বললাম, বেটা কে তোকে এই গজল শিখিয়েছে? বলে মাদ্রাসার ওই বশির হুজুর। হুজুর আমাকে এই গজলটা শিখিয়েছে, আমি পড়ছিলাম আর আমার মার কথা মনে করছিলাম। আমার এই ডান হাতটা ধরে বলছে, আমি অনেক কিছু বলি, মা তোমার কানে কানে যেন কি বলেছে আমি কি একটু শুনেছি। আমি বললাম, কি বলেছে রে ভাই? বলল, মা নাকি তিন মাস পরে মারা যাবে। এই কথা শুনে আমি ওকে জড়ায় ধরলাম, তোর মা যাবে তো কি হয়েছে, আমরা তো আছি, তোকে পাহারা দিয়ে রাখবো, আমি নিজের মাদ্রাসায় তোকে বড় করব। কিন্তু ওই ছেলের কান্না যদি আমি জীবনে না দেখতাম, হতে পারে মাতার বিয়োগ, বাবার বিয়োগ, মায়ের বেদনা, মায়ের বিচ্ছেদটা কেমন হয় সেটা হয়তো আমি বুঝতে পারতাম না। ফুপায়া ফুপায়া কাঁদে, এক ঘন্টার মতো চিল্লায়া চিল্লায়া কেঁদেছে। কল এসেছে, আমি কল কানের সাথে রিসিভ করেছি। ওপাশ থেকে জিজ্ঞাসা করে, কে রে ভাই, এইরকম কি কাঁদে, কি হারায় গেছে, কি ফালায় গেছে, ভেঙে চুরে কি গেল? বলে যে না, তার মা মারা যাবে শুনে, এই কথা শুনেই ভাবে অঝোর ধারায় কাঁদতেছে, অঝোর ধারায় কাঁদতেছে। তখন থেকে মনে পড়ে আকায় নামদার তাজদার মদিনা হাবিব কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা পিতা ছাড়া কিভাবে আরবের ওই কবিলায় তিনি বড় হইলেন। এতিম নবী জন্মের আগেই বাবাকে দেখে নাই, জন্মের কিছুদিন পরেই মাকে হারালেন। এই যে ব্যথা, এই যে বিচ্ছেদ, এরপরও আমার যুবক ছেলেরা, আমার ছোট মানিকার ছেলেরা এইভাবে নিজের মুখের মধ্যে নবীজির কলিজায় আঘাত করে দাঁড়িয়ে রাখে না, নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, নিজেদের মন মতো, খেয়াল মতো, খুশি মতো চলাফেরা করতেছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই দিন বেশি দূরে নয় যেই দিন তোমার মৃত্যুর সামনে এমন ভাবে তুমি উপস্থিত হবে যেই দিন তুমি তওবা করার সুযোগ তোমার হবে না।
মুসলিম বাজারের মুসলমানেরা দুইখানা পা বাড়িয়ে দাও, পা ধরে বলে যাই, এই দুনিয়ায় যত পারো, যত ইচ্ছে মতো যত করো, যা খুশি তাই করো, ইসলামটাকে মেনটেন করে পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াজ আমরা বয়ান আমরা শুনেছি, মেনটেন করে নবীর মহাব্বতকে ভালোবেসে নবীর মহাব্বতকে দিলের মধ্যে বেথায়া, দিলের মধ্যে গেঁথে দিয়ে মা বাবার খেদমত করে এই দুনিয়ার ত্যাগ করে পরপারে পাড়ি জমাতে চান কে কে হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এ আল্লাহ, আপনি সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন, পড়েন আমিন। আরো জোরে পড়েন আমিন। রব্বে করিম আমাদের সকলকে কবুল করে নিক, পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকল অবাধ্য সন্তানগুলোকে বাধ্য হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। সকল সন্তানকে হক্কানি রব্বানি আলেমে দ্বীন হিসেবে কবুল আর মঞ্জুর করে নিক, পড়েন আমিন।
অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নামের ডরেও না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশাই নই হে রাসূল, জাহান্নামের ডরেও না।
হায় আল্লাহ, গুনাহের কথা স্মরণ করে চক্ষুটা বন্ধ করেছি, আমাদের হাত গুনাহগার, পাওটাও গুনাহগার। ও আল্লাহ, আজকে মাহফিলের স্টেজের মধ্যে বসে গেছি হাঁটু গেড়ে মাবুদ, আপনি কাউকে খালি হাতে ফেরত দিয়েন না। হায় আল্লাহ তাআলা, নবীর ইশক মুহাব্বত দুরূদ সালাম পেশ করেছি মাবুদ, তোমার কাছে মোনাজাত করছি, ফরিয়াদ করছি, মাফ করে দেন। হায় আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব আপনার হাবিব বলে গেছে, লাউ বালাগা যুনুবু ইনানাস সামা, যদি আসমান সম পরিমাণ তোমার গুনাহ হয়ে যায়, একটু যদি আল্লাহর কাছে মাপ চাও, চক্ষু দুইটা বন্ধ করার আগে, পানি পড়ার আগে আগে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। এর মুসলিম ব্যবসায়ী সমাজের উদ্যোগে মাহফিলের আয়োজন। ও আমার যুবক বন্ধুগণ, ও আমার মুসলমান ভাইয়েরা, আজকের মোনাজাত করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, মালিক মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা রব্বানা যালামনা আনফুসানা রব্বানা যালামনা আনফুসানা। হায় আল্লাহ, এই মাঠে আমার চাইতে গুনাহগার আর কেউ নাই, আমি গুনাহগার আল্লাহ, তোমার অনেক খাঁটি বান্দা আছে, হাফেজে কোরআন আছে, আয় আল্লাহ, আলেমে দ্বীন, আলেমে হক্কানি রব্বানি আছে, মুরব্বি হলা দাড়ি পাকা মুরব্বিরা আছে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, যার হাতখানা পছন্দ হয় হাতখানা কবুল করে মেহেরবানি করে দয়া করে মায়া করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আমরা গুনাহগার জানি, আমরা গুনাহগার, ও আল্লাহ তাআলা, আমরা ছাড়া আপনার অনেক নেককার গোলাম আছে, ওলি আছে, গাউস কুতুব আবদাল আছে, মালিক আপনি আমরা ছাড়া অনেক বান্দা আল্লাহ আছে, কিন্তু আপনি ছাড়া আমাদের আর কেউ নাই গো আল্লাহ।
হায় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। হায় আল্লাহ তাআলা, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। ও মালিক, আপনি আমাদের মুসলিম বাজারের সমস্ত যুবকদেরকে কবুল আর মঞ্জুর করে নেন, কিশোর কিশোরীদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। হায় আল্লাহ তাআলা, আপনি মেহেরবানি করে দয়া করে আমাদের বৃদ্ধদেরকে কবুল করে নেন আল্লাহ, বৃদ্ধাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। সকলকে পাক্কা সাক্কা পাঁচ ওয়াক্ত নামাজি না বানাইয়া কবরে নিয়েন না গো আল্লাহ। ওই কবরটা অন্ধকার ঘর আল্লাহ, ওই কবরটা অন্ধকার, ওই কবরটা অন্ধকার, ওখানে কিভাবে যাব আল্লাহ? কি আমল নিয়ে যাব? আমাদের তো কোনো আমল আমল নাই আল্লাহ। আপনি ওই অন্ধকার আযাব থেকে আপনি মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওই অন্ধকার আযাব থেকে হেফাজত করেন আল্লাহ। অন্ধকার কবরের আযাবে আমাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আছে মালিক। আয় আল্লাহ, আমরা এখানে যারা হাত উত্তোলন করেছি মা নাই, ও আল্লাহ বাবা নাই, কলিজার টুকরা মাওকে হারাইয়াছি আল্লাহ। স্বজন হারানোর যে কি ব্যথা আমি নিজে বুঝি মালিক। মেহেরবানি করে আপনি আমাদের মাতা পিতার কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। হায় আল্লাহ তাআলা, আমরাও যেন মারা যাওয়ার পরে আমাদের সন্তান সন্ততি ভাবে ফরিয়াদ করতে পারে সেই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমাদের অনেক ছেলে সন্তান মেয়ে সন্তানগুলো অবদ্ধ, আপনি বাধ্য করিয়া দেন আল্লাহ। অনেকের ঘরে ঘরে উপযুক্ত সন্তান সন্ততি আছে আল্লাহ, ছেলে মেয়ে আছে আল্লাহ, আপনি বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ। আমার অনেক ব্যবসায়ী ভাইরা ঋণের সাথে জর্জরিত আল্লাহ, দোয়া চাই দোয়া চাই মালিক মেহেরবানি করে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সকলকে হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলে আয়োজক মাহফিলের কমিটি রব্বে করিম যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ করে দিয়ে দান সাদকা দিয়ে যারা হালাল উপার্জন দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে, মেহেরবানি করে সকলের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই মাহফিলটাকে আপনি কাল কিয়ামতের ময়দানে মালিক নাজাতের ওসিলা আপনি বানাইয়া দিন গো আল্লাহ। হায় আল্লাহ তাআলা, আপনি আমাদের মাতা পিতাকেও ক্ষমা করে দেন আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা আলেম নবীন আলেমদেরকে আপনি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পাশে আলেমরা হক্কানি আলেম রাব্বানি আলেম বসার মালিক আপনি কবুল আর মঞ্জুর করে নেন। নেক আমলগুলো করিম কবুল করে নিয়ে আয় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় দীর্ঘ নেক হায়াত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদেরকেও আপনার রাস্তায় বেশি বেশি খরচ করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, শেষ ফরিয়াদ আখিরি ফরিয়াদ করি গো মালিক, যখন তুলে নেবেন ইমানের সাথে নিয়ে নেন আল্লাহ। যে আলোচনাগুলো শুনলাম মালিক, আগে আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ, আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা মাতা পিতার খেদমত করার তৌফিক দান করে দেন। যাদের মাতা পিতাকে আপনি ডেকে নিয়েছেন আল্লাহ, ছোটবেলায় আমাদেরকে যেভাবে লালন পালন করেছে আপনি ওইভাবে লালন পালন করেন। হায় আল্লাহ, দিনে গোসলের মধ্যে ছিলেন আল্লাহ, হুজুর মায়ের কবরের সামনে যখন দাঁড়ায় কলিজাটা ফেটে যায় আল্লাহ, সন্তান হয়ে কিভাবে সহ্য করবো এই মা বাবার কবরের আযাব। হায় আল্লাহ, আজকে এই মাহফিল থেকে ফরিয়াদ করছি, আপনি মাফ করে দেন আল্লাহ। এই এলাকায় যত গোরস্থান আছে, যত কবর আছে, ইমানের সাথে যারাই গিয়েছে সকলকে মাফ করে কবর দান করেন আল্লাহ। সকলের কবরটাকে আপনি নূরে নূরান্বিত করে দেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের ছোট বড় সকলকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই গ্রামবাসীকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ধান ক্ষেতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ, ফসল ফসলের মধ্যে আপনি বরকত দান করে দেন আল্লাহ। আলেম উলামাদের মহব্বত আপনি ঢালিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আলেমদের মহব্বত, দ্বীনের মহব্বত, মসজিদের মহব্বত, আয় আল্লাহ ইসলামের মহব্বত আমাদের কলিজায় গাঁথিয়ে দেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের দোয়াগুলো আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কবুল আর মঞ্জুর করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহর ওসিলায় আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আপনি আমাদের অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন মালিক, মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, শেষ ফরিয়াদ করে মালিক, যখন আপনি দুনিয়া থেকে ডাক দিবেন ইমানের সাথে।